আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো ঘুমের মধ্যে দাঁত কাটা বন্ধের তদবির সম্পর্কে। অর্থাৎ যে সমস্ত লোকেরা ঘুমানোর সঙ্গে সঙ্গে তারা দাঁত কাটা শুরু করে দেয়, সেই দাঁত কাটাটা কিভাবে বন্ধ করা যায়, এমন কি তদবির রয়েছে সে সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা আমাদের আজকের মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো যে ঘুমের মধ্যে দাঁত কাটা বন্ধের তদবির সম্পর্কে। যদি কোনো ব্যক্তি ঘুমের মধ্যে দাঁত কেটে থাকে, আমরা প্রায় দেখতে পাই যে অনেকেই আছেন ঘুমের মধ্যে মনে যেন কিছু খাচ্ছেন, এমন কড়কড় শব্দ শুরু হয়, মনে যেন ঘুমের মধ্যে সে কিছু খাইতেছেন এমনটা অনুভব হয়। বা আশেপাশে যারা পাশাপাশি ঘুমান, এই দাঁত কাটার শব্দে তাদের ঘুম ভেঙে যায়। আমরা জানি যে অনেকে নাক ডাকেন, কিন্তু এই নাক ডাকার চাইতেও ভয়ঙ্কর হলো দাঁত কাটা। কিরকির কিরমির কিরমির করে দাঁত কাটতেই থাকে, কাটতেই থাকে। তো এই সমস্ত সমস্যাটা যাদের রয়েছে, দাঁত কাটার সমস্যা, অনেকের সময় এটা জিন্নাতের কারণেও হতে পারে। অনেক সময় জিন্নাতারা স্বপ্নের মধ্যে, ঘুমের মধ্যে নানান কিছু খাইয়ে থাকে, যার কারণে ওই ব্যক্তি সর্বদা অসুস্থ হতে থাকে। তো এই যে সমস্যাটা, আবার অনেক সময় হয়ে থাকে কি, যাদের পেটের মধ্যে কৃমি হয় তারা হয়তো থুতু ফেলবে, না হয় দাঁত কাটতে শুরু করবে। তো এরকম আমরা বাস্তবতায় দেখি। তো যাই হোক, যে কারণে হোক, জিন্নাতের কারণে হোক আর যে কারণেই হোক, যারা ঘুমের মধ্যে দাঁত কেটে থাকেন, এই দাঁত কাটাটা কিভাবে বন্ধ করা যায়, আপনারা এখন স্ক্রিনের মধ্যে একটি নকশা দেখতে পাচ্ছেন। এই নকশাটি আপনারা জাফরান কালি দ্বারা লিখে দাঁত কাটা রোগীর গলার মধ্যে ব্যবহার করবেন। এটি অত্যন্ত একটি পরীক্ষিত তদবির। আপনারা যে কেউ এই তদবিরটি ফলো করতে পারেন বা ব্যবহার করতে পারেন। আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী, এটি ব্যবহারের ফলে আপনার দাঁত কাটা চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। তা আপনারা এই স্ক্রিনশট করে আমার এখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন এই নকশাটি। ঠিক এখানে যেভাবে হুবহু লেখা আছে এইভাবে আপনারা হুবহু লিখবেন, যেভাবে আছে লিখে তামার মাদুলিতে ভরে আপনার সঙ্গে ধারণ করবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ চিরতরে দাঁত কাটা বন্ধ হয়ে যাবে। তো এই ছিল আজকের মতন। পরবর্তী সময়ে নতুন কোনো বিষয় নিয়ে আসব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।